হাফটা নেবো এইটুকু লে, সুবা থেকে নিবি।
তো এই যে ওইদিকে হচ্ছে প্ল্যান হচ্ছে, আর আরিসের বাবা ওইখানে দাঁড়িয়ে আছে, ও কিন্তু জানে না কিছুই।
কেমন
আর এদিকে হচ্ছে ওর শালিগুলো মিলে প্ল্যান হচ্ছে।
ছিঁড়তে লাগছে
তো আমরা সবাই এখন সাবমার্সেলে চান করতে বেরিয়েছি।
এ শোন, এ আরে
আয়, এদিকে একটা ভূত দাঁড়িয়ে আছে, এই যে, আর একটু পরে ভূত হবে। হ্যালো বন্ধুরা, আমি Rina, welcome back to my channel. আপনারা সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আর বন্ধুরা, এখন এসেছি আমি বাপের বাড়ি। আর বাপের বাড়িতে হচ্ছে এখানে হবে আজকে হোলি খেলা। হোলি যদিও পেরিয়ে গেছে অনেক দিন, কিন্তু আমরা তো তখন ছিলাম না এখানে, তাই বোনরা বলছে আজকে হোলি খেলতে হবে। আর দেখতে পাচ্ছেন কতগুলো মানে সব বোন, যতজন আছে সবাই বোন। আর এই যে মিষ্টি ছোট্ট পাড়া, ও হচ্ছে আমার ভাইয়ের মেয়ে। তো আমরা এখন যাচ্ছি হোলি খেলতে, সাথে থাকুন, আশা করছি হচ্ছে আপনাদের ভিডিওটা ভালো লাগবে। স্যার মিষ্টি হ্যালো করে দাও তো, মিষ্টি হ্যালো করে দাও।
এটা কি আমাদের সাবমার্সেল?
হ্যাঁ, তোমার মামুদের হ্যালো। আর বাকি
আমাকে ক্যামেরাতে নাও না, তাহলে আমি রং দেবো। সাইড ছেড়ে দাও, ক্যামেরা করবেন।
এই বাবা, এই শোনো শোনো, এই শোনো না, চেপো না। এই বাবা রে, দেখ ভেবে দিচ্ছে গালে দিদা। শোনো মা, আবার এমনি করে, ভালো লাগছে দেখতে। আর বাকিগুলো তুমি দিবে নি তোকে হাতে দাও।
এ আদি রং খেয়ে নিস, কেউ দেয়নি। এ বেশ করে তোমার মুখে মাখিয়ে
এবারে আরিস বন্ধ করে দাও।
আরিসকে দিদি মাখাতে সিস্টার, আমার প্যাকেটটা কোথায় গেল?
বাবারে কত ভদ্র, কত ভদ্র।
আমার প্যাকেট
আবার অমনি করে, ভালো লাগছে দেখতে।
দিদি মা কল।
রিসিভ করো।
হ্যালো দে লাল।
হোলি হ্যাঁ দিলে
আমার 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 এই দুটো ছিল, তাতে আমার এখানে গাদ্দা আছে।
এই আরিস, পটু, দিশা সবাই দেখো, সাইডটা দেখো কত ভালো লাগছে।
কিছু সাপোর্ট চাইবো না একটা।
দিয়ে দাও।
আমাকেও দাও না।
এই আর ঝুমা গালে একটু দিয়ে দাও। ঝুমা
আমি রাখবি
চান করলে বেলা কিছু হবে না, কিছু হবে এই রে, কিছু হবে না, চলো কিছু হবে না, আর দিও না, চলো চলো না, কান্দে না, দেয়নি দেয়নি, আমি ঝেড়ে দিচ্ছি, আমি ঝেড়ে দিচ্ছি।
করতেই হবে সবাই, না করতেই হবে।
আমি চান করবো না, আমাকে লাগালো ঘরে করবো, মিষ্টি রান্না করবো।
দাঁড়া এ দিদি,
তো এটা লেবু, লেবু তো আছে কই দেখি। এই মিষ্টিকে ধরবে কই,
এইটা কেমন মতো লাগছে এই লালটা।
কিন্তু হাতের নাগালের বাইরে সবগুলো।
এই রাতে
আমি দেবো।
এই এগুলো সে ইয়ে লেবু আমার
এইখানে একটা আছে, আমি একটা পেয়েছি, আর উষা আমাদের সবচেয়ে লম্বা। উষা দি খাও
এই যে আমি একটা পেয়েছি।
কই, এই তো পটুও পেয়েছে। ধরে তারপর মাথাতে, হ্যাঁ ভালো করে। এই তো লিপিকার মাথাটা খালি, এই পড়ে যায় না, পড়ে যায় না।
আমার হয়ে গেছে, আমার হয়ে গেছে, আমার হয়ে গেছে, আমার হয়ে গেছে।
লালা একে দাও, একে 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 দাও। এর মাথায় কই দিয়েছ? ইশার ইশার উষার উষার ছাড়ো না ওকে, এ ওকে দাও, দিবে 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 না, ও দাও, ওকে দাও।
দাও দাও দাও।
ঝুমা কি হয়েছে? কেন ও কি করবে?
দাঁড়াচ্ছে।
না আমার ছোট ছানা নইলে আমি
এই মা, আমার প্যান্টের অবস্থা খারাপ।
আর এর মাথায় খা দাও আমাকে দাও।
এটা কোলে করে নিয়ে আসতে হবে।
ওসাকা দাও না, ওসাকা দাও না, ওসাকা দাও না।
ভিখারি মানুষের মতো দে।
হোলি হ্যাঁ হোলি, কি সুন্দর সেন রে হোলিগুলোর। পটু এসো পটু,
দিশা বিয়ে দিশা।
হোলি হ্যাঁ। এই বাবারে, ওদিকে পড়ে যাবে,
আরে জামা, আরে জামা।
No problem.
ওটা এমনি পড়লেও কিছু বোঝা যায় না, তো কালারফুলই জানা।
ও ব্যাক সাইডটাই কত সুন্দর। এবার আমাদের এখানে ভিউটা এত সুন্দর, এই ব্যাক সাইডটা দারুণ ভিউ। আর সবাই এখানে এই দেখুন সবাই আছে। আমরা যেহেতু ছিলাম না হোলিতে, সেই জন্য এখন আমরা সবাই একটু হোলি খেলে নিলাম। আবির খেলেছি, রং খেলিনি। আর এই ভিউটা একবার দেখুন, আর আরিসের বাবাকে একবার দেখুন, কিছুতেই চেনা যাচ্ছে না। চল চল
চল।
আর আমাদের এখানে একটা নায়িকা আছে, নায়িকাটা মুখটা ঢাকা,
হ্যালো গাইস,
তাই তো চলেছি
হাই গাইস, আজ আমরা যাচ্ছি সম্বলপুরে চান করতে সবাই মিলে। আজকে
আনন্দ করবো
আজকে আমাদের হচ্ছে স্পেশালি দোল, শুধুমাত্র এই কয়েক ঘন্টার জন্য, আর কারোর জন্য না।
আজকে আমাদের স্পেশাল দোল, বলো। হ্যাঁ হ্যাঁ,
বুঝতে পারলো কি বল?
আরে
আমার আর দিস না, হ্যাঁ বুধুয়া দাও না,
ওই দাঁড়াও, এল লিখে দিই, এল
ওই যে পিছনে লেখা আছে।
এল
আর আমাদের
দাঁড়াও, এল লিখে দিই একবার, খালি এল লিখবো, ছেড়ে দেবো।
আর দাও না বুধুয়া দাও,
কোথায় রে, কত দূর? আর
আর দিস না, আর দিস না, না তো একটু তো অনেকই দেওয়া হয়ে গেল।
মাথায় ভালো করে লাগবে রে।
এ এই দেখো আমাকে এখনো পটু সোনা দিতে ছাড়ছে নাই, দেখছো?
এই বান্ধবী ভালো হতো তো দিশা দেখতে পেতে বটে। এই বান্ধবী বেশি ভালো, বান্ধবী বেশি ভালো।
ওই দেখো ওই দেখো। হ্যাঁ
আমিও বলছি বান্ধবী।
আমিও
আমি যদি পড়ে যাই আমাকে তুলে দেবে।
এই ধান গাছগুলো কি সুন্দর দেখতে লাগছে।
বাহ,
তারপর কিন্তু ওখানে স্নান বাঁধানো আছে।
পেপে।
এসো মিষ্টি, এসো মিষ্টি।
হ্যালো
হুম।
এরপর পিছন দিকে তাকাও, সাইকেলের সঙ্গে ধাক্কা হবে। এইদিকে।
ধরবো, হ্যাঁ ছেড়ে দাও, ছেলে তোকে ধরবে।
আমি বললাম যে এইটুকু জায়গা, তাড়াতাড়ি এসো, পালালো। না আমি যাব,
ঠান্ডা লেগে যাবে, দাঁড়া।
না আমি যাব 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 যাব।
আরে তোকে এখন যেতে বলছি, দাঁড়া।
আমাদের বাগানের প্ল্যান চলছে।
উল্টো দিকে ক্যামেরাটা করেছি আমি। বলো সবাই হ্যালো বলো।
হ্যালো গাইস,
এই লিপিকা, যদি মনে করো একটু আজকে রং খেলা হতো কেমন হতো?
খুবই সুন্দর হতো।
এই ঈশা কেমন হতো?
ভালোই হতো।
আর তুমি কি বললে? বলছি খুব বাজে হতো। ওইদিকে মিষ্টিকে দেখো, মিষ্টিকে দেখো, মিষ্টি মিষ্টির মুখটা দেখো।
এ আর দিস না।
এসো
হ্যাঁ বন্ধ।
ব্যাস এসো।
এ আরিস গামছা দিতে না। আরিস
না না
কি ধান বাড়ি আর কেমন
গরম
এইটা একটু সামনে
নামো আস্তে আস্তে।
আমার জুতো আমরা বললাম বলে আর কি হবে।
আরেকটা মগ নিয়ে যাও।
ফোনগুলো পেয়ে যাবে, ফোনগুলো
হ্যাঁ মগটা দেখতে কিন্তু আমাদের কাছ দিকে নিয়ে আসো, ওটা মিষ্টু আছে। এ অমনি করে ছুড়ো না, কাদা হয়ে যাবে।
পলিথিনগুলো একদম অন্যদিকে ফেলো। হ্যাঁ রে, এ আরিস উল্টে যাস না তুই।
এই উষা ছুড়ো না, কাদা হয়ে যাবে, নিজেরাই নামতে পারবো না।
আচ্ছা অরিজিনাল হোলি খেলা হচ্ছে, বাবার ইয়ে চান এখানে হয়ে গেল।
সব থেকে বড় বালতি। আরে বলো তো আমরা উঁচু করে
যাও যাও, আমি তোমাকে দেখাবো নি, যাও তুমি চলে যাও ওখানে চলে যাও। কাছে যে ঢাল ওটা তো ভালো লাগবে, বালতি করে ঢালছো।
এটা ভালো লাগবে। দুদিকটা এদিকটা এগুলো একটু কাছে আছে।
হ্যাঁ দাঁড়াবে।
এ ওদিকটা ঢালবি, ঢালবি তো।
এ
এ এদিকটা ঢাল। দেখো এতগুলো মা দুর্গা আছে গো জামাইবাবু। ও জামাইবাবু এইদিকে কানে ঢুকে না, কানে ঢুকে না। ও জামাইবাবু বলে এতগুলো দুর্গা ঠাকুর আছে, দুর্গা গুলো মাথায় জল।
আমার
হ্যাঁ ভালো
চান করাবো নাকি আমরা?
সানসিল্ক আমার একটা শ্যাম্পু ছিল। এই দিদি, আমার সানসিল্ক শ্যাম্পুটা কই?
আমি জানি না।
বালতির ভিতর থেকে কে
এই এইখানে আমি বার করে ফেলে দিচ্ছি।
এটা হচ্ছে দেখো শ্যাম্পু ঢালা হচ্ছে, দেখো।
চশমাটা তুলে রেখে দাও ওখানে।
সে গোলাপি একটা খালি।
দাও চশমাটা আমার হাতে দাও, চশমাটা দাও গো।
এই যে এই যে এই যে।
তোমাকে আর যাও কষ্ট করে চান করতে হলো নি, চান করিয়ে দিল সব।
বাস চান করানো হয়ে গেছে। জল
না, শ্যাম্পুটা করতে দে।
এরকম কি চান জল জল চান করতে
এই আমি এখন শ্যাম্পু করবো, কেউ ডিস্টার্ব করবি।
এবার জল ঢেলে দাও লিপিকা। রে এই আংটিটা ফেলে দিও না, আংটিটা পড়ে যায় না জলে। হ্যাঁ আরিস বাবা কি করছো?
চান করে তুমি চান করে চান করো নি তুমি?
আরে হ্যাঁ কলের সাথে
বাবারে, বাতাস দিতে ঠান্ডা লাগবে, প্রচুর ঠান্ডা লাগবে।
হ্যাঁ
এখানকার জল
এ কারেন্ট চলে গেলে তখন চান হবে না,
এ বটে, চলো।
বাঁধের জলটা গরম।
ও শ্যাম্পু গুলো কই একটা দাও।
হ্যাঁ মানে শ্যাম্পু দাও।
আরিস বেশিক্ষণ থেকো না। বাবারে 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 বাবারে, চান করিনি, ওদের ভিডিও করছি। এই যে ওরা এখন কাদা দিচ্ছে। বাবা
ও মা, কতরি বানা
নে হয়ে গেছে।
আমি একা কিন্তু জল যত করবে তত দিয়া, যত করবে তত দিয়া, যত করবে
আর পিছনে আছে, পিছনে জল ছুড়ো না। আমা
ওরে অনেক জল
এই এবারে ভেঙে কথা।
আরে এটা কি করে চান করলি সবাই?
আমাকে খুবই আরাম লাগছে। আরে রেক্টাঙ্গল।
শ্যাম্পুটা দিয়ে দাও, ভালো করে পুরো মাথাটা দিয়ে দাও।
লেফট সেটা করি সেটা করি। হ্যাঁ না লাগছে, এবার আমি উঠে
দিশা, এ দিশা উঠ।
আমি গামছাটা ধুয়ে আসবো।
কি হয়েছে?
মাছ কোথায়? ছোট্ট একটা মাছ কোথায় দেখাও।
হচ্ছে ক্যামেরা? এই জলটা ধরো ফটো।
পালিয়েছে। চলো চলো পালিয়ে
আরে বাজনাও বাজছে রে, আরে ডান্সটা কর রে।
আজকে কি ভোজন ওখান নাকি? মা আমার জামা প্যান্ট, জামা প্যান্ট আনতে হতো।
ও জামা প্যান্ট আমাকে মনে করালে একটু, আমি আমি জানি না ও চান করবে।
ও মা প্লিজ,
এত ভারী বালতিটা মা বালতিটা
ও মা ও মা, আনিসের এখানে কি হয়েছে?
করে কি? ও কালকে আঠা দিয়ে খেলেছে ও। আর ওই কি নাম ওটা, এই যে আঠা।